শশা চাষে মালচিং বনাম মাটিতে সরাসরি চাষ, কোনটি বেশি লাভজনক? আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো শশা চাষে মালচিং পদ্ধতি আর মাটিতে সরাসরি চাষ পদ্ধতি, এই দুটির মধ্যে আসল পার্থক্য কি, আর কেন বা মালচিংয়ে আমি আধুনিক কৃষকের জন্য সেরা উপায় মনে করি। প্রথমে একটা বাস্তব কথা বলি। আমরা যারা আগে খালি মাটিতেই শশা চাষ করতাম, তারা জানি আগাছার যন্ত্রণাটা কত কষ্টের। গাছ লাগানোর পর থেকে আগাছা পরিষ্কার করতে করতে কোমর ব্যথা হয়ে যায়। তার উপরে বারবার সেচ দিতে হয়, কারণ মাটিতে যদি আপনি দ্রুত শুকিয়ে যায়, ফলে সারও বেশি লাগে, খরচও বেশি লাগে। কিন্তু মালচিং পদ্ধতিতে এই ঝামেলা প্রায় নেই বললেই চলে। গাছের চারপাশটা প্লাস্টিক বা খড় দিয়ে ঢেকে দিলে মাটির ভিতরের যে পানি দীর্ঘ সময় ধরে থাকে, ফলে একবার পানি দিলে অনেক দিন টিকে যায় আর আগাছা ওঠে না বলে গাছ পুরো পুষ্টি পেয়ে বড় হয়। এতে শ্রম লাগে কম আর খরচও কম হয়। আবার দ্বিতীয় যে বড় পার্থক্যটি হলো আমি দেখেছি, তা হলো ফলন আর গাছের স্বাস্থ্য। খালি মাটিতে চাষ করলে শশা মাটিতে লেগে পচে যায়, রোগ পোকা ধরে ধরে ফেলে। দ্বিতীয় যে পার্থক্যটা আমি দেখেছি তা হলো ফলন আর গাছের স্বাস্থ্য। খালি মাটিতে চাষ করলে শশা অনেক চিকন, অনেক রোগা হয়ে থাকে, আর গাছ দেখতে বড় হলেও শেষে গিয়ে ফল দেয় কম। কিন্তু মালচিং এ গাছ কখনো সরাসরি মাটির সংস্পর্শে থাকে না, ফলে রোগ কম লাগে, ফলও পরিষ্কার থাকে। প্রতিটা গাছ থেকে বেশি ফল পাওয়া যায় আর ফল হয় লম্বা ও চকচকে। আর একটা জিনিস খেয়াল করেছি, মালচিং এর নিচে মাটি সব সময় সমান গরম বা ঠান্ডা থাকে, তাই গাছ বেশি চাপ অনুভব করে না, দ্রুত বড় হয় এবং লতাগুলি শক্ত হয়। খালি মাটির চাষে গরমের সময় গাছ শুকিয়ে একবারে পুড়ে যাওয়ার মতো হয়, আবার ঠান্ডায় বিকাশ থেমে যায়। সবশেষে একটা কথা বলতে চাই, আমরা কৃষকেরা পরিশ্রম তো করি, কিন্তু এখন সময় এসেছে পরিশ্রমের সাথে বুদ্ধিও ব্যবহার করার। আগে যেখানে এক বিঘায় 40 থেকে 50 মণ শশা পেতাম, মালচিং করলে এখন অনেকেই 70 থেকে 80 মণ পর্যন্ত শশা পাচ্ছে। খরচ কম হচ্ছে, পরিশ্রমও কম হচ্ছে। তাহলে আমরা কেন মালচিং ব্যবহার করব না? তাই আমি পরিষ্কারভাবে বলবো, শশা চাষ যদি আধুনিকভাবে কম কষ্টে বেশি ফলন পেতে চান, তাহলে মালচিং পদ্ধতি বেছে নেবেন। ধন্যবাদ।